নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে বানাবো। চলো কি বানাই দেখতে থাকো। দুটো গাজর নিয়েছি, গাজরগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবার গাজরগুলো একটু হালকা করে ছিলে নিচ্ছি। গাজরটা ছিলে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। বন্ধুরা দেখো, আমি যে গাজর দিয়ে নাস্তাটা বানাবো সকাল আর সন্ধ্যার টিফিন, দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা আগে থেকে আমি চেলে রেখেছিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর চিনি, আগে থেকে চিনিকে আমি গুঁড়ো করে রেখেছিলাম। আর এইদিকে ধনে পাতা কুচানো, পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো। আর এই যে গাজরটা নিয়ে নিচ্ছি। এবার অল্প একটু জোয়ান দিচ্ছি আর চাট মশলা দিচ্ছি। ভালো করে মেখে নেব। এটা জল ব্যবহার করব না, গাজরের তো জল আপনা আপনিই বেরোয়, গাজরের জলেই এই ময়দাটা মাখা হয়ে যাবে। দেখো এইভাবে আমি মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে গোল গোল করে আমি একটা বড়ার মতো শেপ করে নেব, এই যে এইভাবে করে। এবার একটু হাতে আমি তেল লাগিয়ে নিচ্ছি। এইভাবে একটু চেপটে চেপটে গোল করে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি বড়ার মতো করে। বন্ধুরা একবার বাড়িতে এইভাবে বানাবে। এখন তো সব সময় গাজর সব সময় পাওয়া যায়, ধনে পাতাও পাওয়া যায়। এইভাবে সকাল সন্ধ্যা সব সময় তো হয়তো মুড়ি বা অন্য কিছু খেতে ভালো লাগে না, এইভাবে বানিয়ে ফেলবে।
এইভাবে সবগুলো আমি শেপ দিয়ে নেব। দেখো গ্যাসে আমি আগে দিকে তাওয়া বসিয়ে দিয়েছিলাম, এবার আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু তেতে যাক। দেখো তেলটা তেতে গেছে। এবার যে আমি ময়দা দিয়ে যে গাজর দিয়ে বড়ার মতো শেপ করেছিলাম, এবার এই তেলের মধ্যে হালকা করে ছেড়ে দেবো। বন্ধুরা, যারা এখনও এইভাবে বাড়িতে খাওনি, একবার বানিয়ে বানিয়ে খাবে। বাচ্চাদের তো টিফিনও এটা দেওয়া যায়। দেখো এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। 5 মিনিটেই এই রেসিপিটা হয়ে যায়, বেশি টাইম লাগে না। একটু লাল লাল করে ভেজে নেব। দেখো এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। তেলটাকে একটু ঝাড়িয়ে আমি তুলে নিচ্ছি। দেখো এই বড়াগুলো আমি শেপ দিয়ে দিয়েছি। এবার একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে আমি এরকম একটু একটু গেঁথে দিচ্ছি, যাতে ভিতরটাও ভালো করে ভাজা যায়। দেখো আবারও বড়াগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো কতগুলো হয়ে গেছে, একদম অনেকগুলোই হয়ে গেছে, অল্প একটু অনেকগুলো হয়ে গেছে। বন্ধুরা দেখো একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখো ভিতরটা কত সুন্দর। এই যে সসের মধ্যে এরকম ডুবিয়ে খেলে খুব খেতে ভালো লাগে।
বন্ধুরা দেখো, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আশা করছি সবার ভালো লাগবে। কালকের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।